ভূমিকম্পে দেশ জুড়ে সতর্কতা জোরদার, অনিশ্চিত কারণে বিদ্যালয় বন্ধের সুযোগ নেই বললেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। দলীয় হীন স্বার্থে ইসলামের অপব্যাখ্যায় সতর্কবার্তা তারেকের, ধর্মবিরোধী আইন বাতিলের প্রতিশ্রুতি সালাউদ্দিনের। মৃত্যুদণ্ডের তথ্য জানিয়ে শেখ হাসিনাকে ফেরত চাইল ঢাকা। ভোটের হাওয়ায় বিভিন্ন স্থানে চলছে প্রার্থী ও কর্মী সমর্থকদের প্রচার প্রচারণা, গণসংযোগ। পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় ভূমিকম্প আতঙ্কে মানুষ এখনও উদ্বিগ্ন। শুক্রবারের পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের পর বেশ কিছু ভবনে ফাটল, হেলে পড়া ও ত্রুটি দেখা দেয়। সারা দেশে প্রাণহানি ঘটে দশ জনের। পরিস্থিতি মোকাবেলায় অন্তর্বর্তী সরকার গ্যাস কূপ খনন ও ভূতাত্ত্বিক জরিপ কাজ আগামী মঙ্গলবার সকাল আটটা পর্যন্ত স্থগিত ঘোষণা করেছে। এদিকে ভূমিকম্প আতঙ্কে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস ও পরীক্ষা স্থগিত করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয় ডিসেম্বর পর্যন্ত সব ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে। চিকিৎসা অনুষদের চলমান এমবিবিএস পরীক্ষাও উনত্রিশ নভেম্বর পর্যন্ত স্থগিত করা হয়েছে। অনেক প্রতিষ্ঠানে যদিও ক্লাস পরীক্ষা চলছে, তবুও সামগ্রিকভাবে দেশ জুড়ে সতর্কতা বাড়ানো হয়েছে। এদিকে ভূমিকম্পের মতো অনিশ্চিত পরিস্থিতিতে বিদ্যালয় বন্ধ করে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি বলেন, ভূমিকম্প যে কোনো সময় হতে পারে, তাই আতঙ্ক নয় বরং সতর্কতা ও প্রস্তুতি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিদ্যালয়গুলোকে প্রয়োজনীয় সতর্কতামূলক নির্দেশনা ইতোমধ্যে পাঠানো হয়েছে। আজ দুপুরে টাঙ্গাইল সদর উপজেলার কাতুলি ইউনিয়নের বাগবাড়ি চৌবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নবনির্মিত প্লেগ্রাউন্ড উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। দলীয় হীন স্বার্থে ইসলামের ব্যাখ্যা রাষ্ট্র ও সমাজে অস্থিরতা তৈরি করতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বিকেলে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ইমাম খতিব সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই মন্তব্য করেন। এ সময় আসন্ন নির্বাচনে ওলামা মাশায়েখদের দোয়া ও সমর্থনও চান তিনি। এদিকে একই অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, কোরআন ও সুন্নার বিপরীতে বাংলাদেশে কোনো কানুন করা হবে না, যদি আগে করা হয়ে থাকে সেটি বাতিল করা হবে। তিনি বলেন, জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস যুক্ত করেছিলেন, তবে আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠী সেটি সংবিধান থেকে উচ্ছেদ করে দিয়েছিল, এটি আবার পুনর্বহাল করা হবে। সম্মেলনে ইমাম ও খতিবদের পক্ষ থেকে সাতটি দাবি তুলে ধরা হয়। এর মধ্যে একটি হলো, উপযুক্ত প্রমাণ ও তদন্ত ছাড়া কোনো ইমাম, খতিব ও আলেমকে গ্রেপ্তার বা হয়রানি করা যাবে না। বিষয়টির উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, উপযুক্ত তথ্য প্রমাণ ছাড়া, প্রাথমিক তদন্ত ছাড়া রাষ্ট্রের কোনো নাগরিককে গ্রেপ্তার করা যায় না।
জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের বিষয়টি ভারতে অবহিত করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। গত শুক্রবার দিল্লিকে এই সংক্রান্ত চিঠি দেওয়া হয় বলে নিশ্চিত করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান উপদেষ্টা তৌহিদ। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের সদ্য প্রয়াত আইনজীবী অ্যাডভোকেট বদরুজ্জামান মিন্টুর স্মরণে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। যশোর জেলা আইনজীবী সমিতির আয়োজনে অনুষ্ঠিত স্মরণ সভায় সভাপতিত্ব করেন সমিতির সভাপতি অ্যাডভোকেট আবু মর্তুজা ছোট। অনুষ্ঠান সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এম এ গফুর। বক্তৃতা করেন সিনিয়র আইনজীবী নজরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ ইসহাক, ইদ্রিস আলী, সাবেরুল হক সাবু সহ অন্যরা। বিদেশিদের হাতে বন্দর ইজারা দেওয়ার প্রতিবাদে যশোরে মানববন্ধন করেছে বাম গণতান্ত্রিক জোট। আজ বিকেলে যশোর প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পদত্যাগ দাবি করেন এবং অনতিবিলম্বে এই ইজারা বাতিলের দাবি জানান। মানববন্ধনে বাম গণতান্ত্রিক জোট নেতা হাসিনুর রহমানের সভাপতিত্বে বক্তৃতা করেন বাম নেতা জিল্লুর রহমান ভিটি ও ট্রেড ইউনিয়ন নেতা মাহবুবুর রহমান মজনু সহ অন্যরা। মাগুরা প্রেস ক্লাবের ত্রিবার্ষিক কার্যনির্বাহী পরিষদের এক বছর পূর্তিতে আলোচনা সভা, কেক কাটা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন মাগুরা প্রেস ক্লাব সভাপতি সাইদুর রহমান। আমাদের প্রতিনিধি লিটন ঘোষ জানিয়েছেন, বর্ষপূর্তির কেক কেটে সকলে মিষ্টিমুখ করানো হয় এবং পরিশেষে সাংবাদিকদের একক মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা গভীর রাত পর্যন্ত মাগুরা প্রেস ক্লাবে চলে। সামনে জাতীয় নির্বাচন, সারা দেশেই বইছে ভোটের হাওয়া। জামায়াত, বিএনপি সহ অন্যান্য অনেক দল ইতোমধ্যে প্রার্থীদের মনোনয়ন দিয়েছে। তারা দিন রাত ব্যস্ত সময় পার করছে প্রচার প্রচারণা ও গণসংযোগে। যশোর এক শার্শা আসনে বিএনপি মনোনীত প্রার্থী মফিকুল হাসান তৃপ্তির পক্ষে লিফলেট বিতরণ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি শাহরুল ইসলাম রাজ জানিয়েছেন, কাইবা ইউনিয়নের কাটা ধান্যতরা গ্রামে এই লিফলেট বিতরণ, পথসভা ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। কাইবা ইউনিয়ন পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল খালেক হাজির সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান মুন্নার সঞ্চালনায় আয়োজনে প্রধান অতিথি ছিলেন মফিকুল হাসান তৃপ্তি। তিনি এলাকার উন্নয়নে নানা প্রতিশ্রুতি দেন। সাতক্ষীরা তিন আশাশুনি কালীগঞ্জ আসনে ডাক্তার শহীদুল আলম রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা সম্মিলিত লিফলেট বিতরণ ও পথসভা করেছেন। আমাদের প্রতিনিধি শেখ আসাদুজ্জামান মুকুল জানিয়েছেন, আজ বিকেলে বুধহাটা করিম সুপার মার্কেটে সভা অনুষ্ঠিত হয়। দুপুরের পর থেকে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে পৃথক পৃথক মিছিল সহকারে বিএনপির নেতাকর্মীরা বুধহাটা বাজারে জড়ো হতে শুরু করেন। আসর নামাজের পর করিম সুপার মার্কেটে সভা অনুষ্ঠিত হয়।
জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, jessore চার আসনের বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার টি এস আইয়ুবের ধানের শীষের পক্ষে প্রচার মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ সন্ধ্যার পর এই প্রচার মিছিল নওপাড়া পীরবাড়ি থেকে শুরু হয়ে jessore খুলনা মহাসড়কের রেলওয়ে স্টেশন বাজারে এসে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত আলোচনা সভা হয়। এ সময় উপস্থিত ছিলেন থানা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু সহ অন্য নেতৃবৃন্দ। jessore নগর মহিলা দলের দুই নম্বর ওয়ার্ডের পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ এই আয়োজনে প্রধান অতিথির বক্তৃতা করেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক Nargis Begum।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা দিয়েছেন পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির। ছয় ডিসেম্বর মুর্শিদাবাদে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বলে জানিয়েছেন তিনি। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই কে দেয়া এক বক্তব্যে এই ঘোষণা দেন হুমায়ুন কবির। তিনি বলেন, আমরা ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করব। এটির নির্মাণ সম্পন্ন হতে তিন বছর লাগবে। বিভিন্ন মুসলিম নেতা এই অনুষ্ঠানে যোগ দেবেন। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী বাবরি মসজিদ ধ্বংসের তেত্রিশতম বার্ষিকীতে কেন্দ্র করে এই ঘোষণা দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা। বর্তমানে এই ঘোষণাকে কেন্দ্র করে রাজ্যটিতে ব্যাপক রাজনৈতিক বিতর্ক চলছে। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শুরু হয়েছে শীত, বাড়ির শিশু ও বয়স্কদের বাড়তি যত্ন নিন, সেই সঙ্গে সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও এবং সতর্ক থাকুন ভূমিকম্প বিষয়ে। শুভরাত্রি।